আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যদি আজকে একটা সমস্যার কথা বলি, একটু শেয়ার করি, যদি আপনাদের সমাধান জানা থাকে অবশ্যই একটা সমাধান আমার কমেন্টে লিখে যাবেন। সেইটা হচ্ছে দেখেন এই পাশে মানে মুরগির কিন্তু মানে ভরপুর, হ্যাঁ, তো এই পাশটা ফাঁকা, এই পাশটা এখন ফাঁকা থাকার কারণটা দেখাই আপনাদের। কারণটা হচ্ছে প্রচণ্ড মশা, হ্যাঁ, এই ভিডিওতে তো দেখানো যাচ্ছে না, প্রচণ্ড মশা। তো এই মশার কারণে ওরা ওই দিকে সরে যায়, ঠিক আছে। এখন আসলে এই মশার জন্য কোনো ঔষধ আছে কিনা, ঠিক আছে, যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে একটু কমেন্ট করবেন যে স্প্রে করে দেওয়া যায় কিনা। প্রচুর মশা, প্রচুর, মানে কি বলবো, ভিডিওতে দেখানো যাচ্ছে না, প্রচুর মশা। আচ্ছা, এখন আজকে হচ্ছে এটির বয়স পঁচিশ দিন। তো আল্লাহর রহমতে পঁচিশ দিনে কিন্তু ঘর ভরে গেছে। আপনাদের একদম জিরো থেকে শুরু থেকে আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করতেছি যে বাচ্চাটা আলহামদুলিল্লাহ আজকে কিন্তু পঁচিশ দিন বয়স এবং ভালোই গ্রোথ আছে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন, ভালো লাগে। তবে বা ইসের রেডি মুরগির দামটা একটু কম, এই জন্য যদি দামটা ভালো থাকতো তাহলে অনেক বেশি আর কি ভালো লাগতো। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার বাচ্চার দাম বেশি, আর এই এরও বাচ্চার দাম বেশি দিয়েই কেনা ছিল আমার। এইটা হচ্ছে আপনার ছেচল্লিশ টাকা করে কেনা ছিল। এখন বা ইসের দাম হচ্ছে কম, হ্যাঁ, মানে রেডি মুরগির দাম কম। দেখা যাচ্ছে বত্রিশ দিনে বিক্রি করতে হবে। ওই সময় যদি দেখা আপনার দামটা একটু ভালো হয় তাহলে লাভের আশঙ্কাটা একটু বেশি হবে। তো বরাবরের মতো আজকে যেহেতু পঁচিশ দিন, সকালে সাদা পানি দিয়েছি এবং রাতে যে পানিটা সেটি হচ্ছে অ্যামাইনোভেট। আজকে দিলে চার দিন হবে, ঠিক আছে, আজকে দিয়ে শেষ করব। এবং আপনারা অবশ্যই জানেন যে মুরগি যত বড় হবে তত আপনার ঔষধ কমাই দিতে হবে, যে কোনো ঔষধ। তো আজকে দিয়ে হয়তো আমি শেষ করে দেবো, ঠিক আছে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন। আর দ্বিতীয় নম্বরে হচ্ছে যদি মশা তাড়ানোর কোনো ব্যবস্থা বা ঔষধ পাওয়া যায় স্প্রে, অবশ্যই একটু জানাবেন প্লিজ। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সুস্থ থাকেন, ভালো থাকেন এবং নিজের পরিবারের দিকে লক্ষ্য রাখেন। ধন্যবাদ।